আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। দর্শক, আমি আজকে একটা রিপোর্ট শোনাবো, যেটি আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন। রিপোর্টটি কয়েকটি পার্টে করব, কারণ রিপোর্টটি অনেক বড়। প্রথম পার্ট, এখানে বলা হয়েছে banglanews24.com-এ বাংলা নিউজ স্পেশাল। বলা হয়েছে, হাসিনার রাজনীতির কফিনে শেষ পেরেক ঠুকে দিল জাতিসংঘ। খবরে বলা হয়, জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালানো শেখ হাসিনা দেশের রাজনীতিতে আগেই অপ্রাসঙ্গিক হয়ে গেছেন। এবার তার রাজনীতিতে শেষ পেরেক ঠুকে দিল জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার দপ্তরের OHCHR তদন্ত প্রতিবেদন। বুধবার 12 ফেব্রুয়ারি সুইজারল্যান্ডের জেনেভায় হাসিনা সরকার ও তার দলের নৃশংসতার চিত্র তুলে ধরেছে জাতিসংঘ, যেখানে তারা বলছে, জুলাই আগস্ট অভ্যুত্থান চলাকালে 14 শতাধিক মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার ও আওয়ামী লীগ নৃশংসতা চালিয়েছে। আর এই হত্যাযজ্ঞের সমন্বয়ের ভূমিকায় ছিলেন খোদ শেখ হাসিনাই। জাতিসংঘের ওই প্রতিবেদন নিয়ে খবর প্রচার করেছে BBC, AFP, CNN, Reuters, Al Jazeera, Times of India থেকে শুরু করে আন্তর্জাতিক সব গণমাধ্যম। এ নিয়ে দেশ ছাড়িয়ে গোটা বৈশ্বিক রাজনীতি অঙ্গনে তোলপাড় চলছে। বিদেশি গণমাধ্যমের প্রতিবেদন হাসিনার সরকারের মানবতা বিরোধী অপরাধ ঘটিয়েছে এমন তথ্য বেশি গুরুত্ব পেয়েছে। এমনকি শিশুসহ নিরীহ নাগরিকদের হত্যায় জড়িত অপরাধীরা যেন দায় মুক্তি না পায়, সে বিষয়টি জাতিসংঘ জোর দেওয়ায় খোদ আওয়ামী লীগের নানা ধরনের হিসাব নিকাশ তৈরি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিনের লুটপাট, গুম, খুন, বিশেষ করে জুলাই আগস্টে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে শেখ হাসিনাই তার নিজের ও আওয়ামী লীগের রাজনীতির কবর রচনা করেছিলেন। গতি ঠেকাতে শেষ পর্যন্ত নৃশংসতার চূড়ান্ত রূপ দিয়েছিলেন তিনি। যদিও জনরোষে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হন। এবার শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের আন্তর্জাতিক স্বীকৃতি দিল জাতিসংঘ। জাতিসংঘের এই প্রতিবেদনে হাসিনার রাজনীতির কফিনে শেষ পেরেক ঠুকে দিয়েছেন।
জাতিসংঘের প্রতিবেদন প্রকাশের সময়টা দেশি বিদেশি সাংবাদিক ও বহু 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 বছর বন্দী ছিলেন এমন কয়েকজন ভুক্তভোগীকে নিয়ে হাসিনা সরকারের গোপন টর্চার সেল কুখ্যাত আয়নাঘর পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এ সময় তারা হাসিনার বন্দিশালার ভয়াবহ স্মৃতিচিহ্ন প্রত্যক্ষ করেন। বন্দীরা স্মৃতিচারণ করেন তাদের লোমহর্ষক সেসব দিন। জাতিসংঘের প্রতিবেদন প্রকাশের দিন আয়নাঘরের আলামত সামনে আসায় কোণঠাসা হয়ে পড়েছে হাসিনার আওয়ামী লীগ। বিভিন্ন সংস্থা ও দপ্তরে সুযোগের অপেক্ষায় ঘাপটি মেরে থাকা তার দোসররাও চাপের মুখে। বিশ্লেষকরা বলছেন, জাতিসংঘের প্রতিবেদন গোপন বন্দিশালার চিত্র দেশের জনগণের মনে শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিষয়ে যেমন নেতিবাচক প্রভাব ফেলেছে, তেমনি আন্তর্জাতিক অঙ্গনে তারা পড়েছেন ইমেজ সংকটে, যার পরিণতিতে তাদের সমর্থনও কমবে মারাত্মকভাবে। তাছাড়া আগে থেকেই জুলাই আগস্টের গণহত্যায় জড়িত বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে জোরালো দাবি উঠছে। ফলে এটা অনুমেয় যে আগামী দিনগুলো শেখ হাসিনার রাজনীতিতে ফেরা প্রায় পুরোপুরি অসম্ভব। নৃশংসতায় অভিযুক্ত ফ্যাসিস্ট দল আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা অত্যন্ত কঠিন হবে। এটা ছিল পার্ট 1। আমি দ্বিতীয় ভিডিওতে পার্ট 2 আপনাদের শোনাবো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।